আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে Honda Hornet 2025 সালের লেটেস্ট যে ভার্সনগুলো, সেই ভার্সনগুলো পাশাপাশি প্রাইসগুলো দেখাবো। আর কয়টা কালার আছে সবগুলা কালার কিন্তু আপনাদেরকে দেখাবো। এর পাশাপাশি হচ্ছে কোথায় আসলে আপনি সবগুলা কালার একসাথে দেখে আপনি কি বলবো ডিসিশন নিয়ে কিনতে পারবেন, সেটা নিয়ে কিন্তু বিস্তারিত জানা হবে। সো আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে হোন্ডার হর্নেট 185 সিসি মানে 185 সিসি সবগুলা কালার কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন একেবারে স্টক করা আছে। আর এই প্রতিটা কালারই কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাবো, প্রাইসগুলো দেখাবো এন্ড নতুন কনফিগারেশন আপনি কি কি চেঞ্জেস পাচ্ছেন আগের কনফিগার থেকে সেটা নিয়ে কিন্তু বিস্তারিত জানাবো। আর বর্তমানে কিন্তু আপনি জানেন 200 সিসির নিচে আমি যে বাইকগুলোর কথা বলবো তার মাঝে কিন্তু 185 সিসির মাঝে এইটাই মানে অনেকের পছন্দ, ঠিক আছে। বর্তমানে দেখা যায় যে যারা একটু ইয়াং জেনারেশন আছে, যারা কিনা সেফটি ভালো চায়, মোটা টায়ার চায়, যে তাদের বাইকের কি বলবো এটাকে সেফটিটা অনেক বেশি দরকার, তাদের জন্য কিন্তু আসলে এই Honda Hornet 185টা একেবারে পারফেক্টলি বানানো হয়েছে। কারণ হচ্ছে বাইকটাতে নতুন করে আপসাইড ডাউন সাসপেনশন দেওয়া হয়েছে, যেগুলো হচ্ছে গোল্ডেন কালার। এর পাশাপাশি এগুলোর টায়ারগুলো একবার দেখেন, টায়ারগুলো কিন্তু হিউজ পরিমাণে চওড়া করা হয়েছে। এর পাশাপাশি প্রতিটা ভেরিয়েন্টই কিন্তু আপনারা হচ্ছে এখানে ABS পেয়ে যাচ্ছেন অ্যান্ড ডুয়েল ডিস্ক তো আছে। এর পাশাপাশি কিন্তু আপনার ইন্ডিকেটরগুলো একটু দেখেন, এগুলো কিন্তু প্রতিটা হচ্ছে LED indicator করা হয়েছে। সো আমি যদি ওভারঅল বলি তাহলে 2025 সালে এই Honda হর্নেটের মাঝে অনেক কিছু কিন্তু চেঞ্জ করা হয়েছে এবং এর পাশাপাশি কিন্তু বাইকের ইঞ্জিনের পারফরমেন্স কিন্তু আগের তুলনায় অনেক বেশি বাড়িয়ে দেওয়া হয়েছে। সো যারা কিনা চাচ্ছেন লং রাইডের জন্য বাইক কিনবেন তাদের জন্য মনে হয় যে Honda Hornet 185 বাইকটা পারফেক্ট হতে যাচ্ছে। সো চলুন আজকের ভিডিওতে আমরা এই বাইকগুলোর প্রাইজিং থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে জানাবো। ক্যামেরার সামনে এখানে দেখতে পাচ্ছেন হোন্ডার পক্ষ থেকে মোহাম্মদ জুনায়েদ ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি ভালো আছেন?
ভাইয়া আপনাদের বর্তমানে যে শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
শনিয়াখড়া, যাত্রাবাড়ি, ঢাকা।
জি জি
শনিয়াখড়া ঢালে আসলেই আমাদের রোমেল ভুইয়া টাওয়ার, এটার নিচে আমাদের শোরুম।
জি। তো ভাইয়া আমাদেরকে একটু বলেন টোটাল বর্তমানে কয়টা কালার অ্যাভেলেবেল আছে হোন্ডার?
হর্নেট 2.0-র মোট চারটা কালার হয়, ব্ল্যাক, রেড, গ্রে এবং ব্লু।
ওকে ওকে, এই চারটাই কালার, চারটা কালার আপনাদের কাছে স্টকে আছে?
এই চারটাই কালার হয়। হয় চারটা কালার, চারটা, জি চারটা হয়, চারটাই আমার কাছে আছে।
ও আচ্ছা, চারটা হয়, চারটাই আপনাদের কাছে আছে নাকি? সো তার মানে হচ্ছে এইটা হচ্ছে black colour, okay, red colour, grey colour, blue colour.
এটা ব্ল্যাক কালার, এটা red colour, এটা গ্রে কালার, এটা হচ্ছে blue colour.
আচ্ছা ব্লু কালার, এই কালারটার সাথে আশা করি অনেকেই পরিচিত, কারণ হচ্ছে আমরা রাস্তাতে যত রকম হর্নেট দেখি সবগুলো কিন্তু এই টাইপের বা এই কালারটা কিন্তু থাকে, মানে আগের কালারটার মতো।
জি
তবে এই কালারটাতে কিন্তু কিছুটা হলেও একটু চেঞ্জ করা হয়েছে, ঠিক না?
জি অবশ্যই চেঞ্জ করা হয়েছে,
মানে কালার ব্লু আছে বাট কিছুটা চেঞ্জ করা হয়েছে, গ্রাফিক্সে কিন্তু অনেকটা চেঞ্জ করা হয়েছে ভাই, ঠিক না?
গ্রাফিক্স চেঞ্জ করা হয়েছে, জি গ্রাফিক্স চেঞ্জ করা হয়েছে।
গ্রাফিক্সে অনেকটা চেঞ্জ করা হয়েছে।
জি
আচ্ছা, সো বিস্তারিত আমরা আরো বলতেছি, একটু কালারগুলো আপনাদেরকে আগে দেখিয়ে নিই। যেমন এইটা কি কালার? Grey colour.
এটা Grey colour, জি এটা গ্রে, ম্যাট গ্রে,
আচ্ছা, দেখতে কিন্তু এটা ব্ল্যাক কালারের মতো লাগে, বাট নামটা হচ্ছে grey colour, matte grey colour. So এই কালারটা আমি একটু যদি আপনাদের একটু লাইটটা অন করে দেখাই, এখানে কিন্তু আপনার এলইডি ইন্ডিকেটর।
জি এলইডি এলিগেন্ট, না আগেরটা হ্যালোজেন ছিল, জি LED, full digital meter, full digital meter.
আগেরটাতে কি এলইডি ছিল? আগেরটাতে এলইডি ছিল না, হ্যালোজেন ছিল, আর বর্তমানে হচ্ছে এলইডি। আর এর পাশাপাশি যে মিটারটা কি করা হয়েছে? Full digital. এটা
এখানে আরপিএম শো হবে, স্পিড শো হবে, ট্রিপ এ আছে, ট্রিপ বি আছে, total mileage, battery volt, fuel capacity, gear, ABS, side stand indicator সব কিছু শো হবে।
ওকে ওকে হুম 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 okay হুম হুম আচ্ছা, সব কিছু হবে এখানে।
আমি দেখাচ্ছি, জি যেমন এই যে সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর,
আচ্ছা, সো এইটা ওকে,
যে সাইড স্ট্যান্ড ইন্ডিকেট করছে।
আচ্ছা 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 আচ্ছা।
সাইড স্ট্যান্ড ফালানো থাকা অবস্থায় যদি গিয়ার দেওয়া হয়, গাড়ি নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
যতক্ষণ সাইড স্ট্যান্ড তুলবেন না, ততক্ষণ গাড়ি চলবে না।
হুম, চলবে না।
জি,
আচ্ছা, এই সিস্টেমটা কিন্তু খুবই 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 ভালো। অনেকে দেখা যায় মনের ভুলবশত সাইড স্ট্যান্ড ফালায় রেখে গাড়ি স্টার্ট দিয়ে দেন, ওই সময় কিন্তু অ্যাক্সিডেন্টের অনেক বেশি চান্স থাকে। সো ওই চান্সটা কিন্তু বর্তমানে আর নেই। আচ্ছা ভাইয়া, নতুন কি কি চেঞ্জ করা হয়েছে আপনার ওই 160 সিসি থেকে এটাতে?
অনেক কিছুই চেঞ্জ করা হয়েছে।
অনেক কিছু।
ওই হর্নেট 160 সিসির বাইকটা ছিল কার্বোরেটর ইঞ্জিন, এটা হচ্ছে এফআই ইঞ্জিন।
জি জি জি, FI engine.
জি, ওটা ছিল ফুল ডিজিটাল মিটার, ওটা ছিল না, ওটাতে গিয়ার শো হতো না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা ফুল ডিজিটাল মিটার, এটাতে গিয়ার টিয়ার সব কিছু শো হয়। আচ্ছা, তারপরে হচ্ছে এটাতে ইউএসডি সাসপেনশন ইউজ করা হয়েছে।
ওকে ওকে, জি
জি, টায়ার সেগমেন্টের যদি আমি কথা বলি, আপনার সামনের চাকা ওটাতে ছিল 100/80, এটা হচ্ছে 110/70, 110/70।
জি জি জি, 110/70, মানে হচ্ছে অনেকটা মোটা করছে আগের।
পিছনের চাকা ওটা 140/70 ছিল, এটাও পিছনের চাকা 140/70।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
জি, তারপর হচ্ছে BS6 program PGM FI engine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে বর্তমানে যে ইঞ্জিনটা এটা হচ্ছে BS6 করা হয়েছে, যার জন্য দেখা যায় স্ট্যান্ড ফালাইলে যে গাড়িটা অফ হয়ে যায় সেই সিস্টেমটা কিন্তু এটাতে ইনেবল হয়ে গেছে।
জি জি, তারপর সাইড ওইটাতে আবার ইঞ্জিন কিল সুইচ ছিল না, এটাতে আবার ইঞ্জিন কিল সুইচ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
ইঞ্জিন কিল সুইচ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা ভাই, একটা খুব জরুরি প্রশ্ন, মাইলেজ কিরকম দেয় গাড়িটাতে?
মাইলেজ কোম্পানি ক্লেম করে 50 পাবেন আপনি।
50।
জি, 50 পাবেন।
হ্যাঁ, কিন্তু বাংলাদেশে পেট্রোল অকটেন তো দেখা যায় অত হাই কোয়ালিটি হয় না।
সেক্ষেত্রে আপনি 40 থেকে 45 অনায়াসে।
আচ্ছা, মিনিমাম 40 আপ টু 45 পর্যন্ত ইজিলি পেতে পারে নাকি মেইনটেনেন্সের উপর ডিপেন্ড করবে সেটা?
জি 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 জি, অবশ্যই মেনটেন্যান্সের উপরে ডিপেন্ড করে, টাইমলি সার্ভিস নিলে সবকিছু মিলিয়ে সবকিছুর উপরে ডিপেন্ড করে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এটাতে গিয়ার কয়টা দেওয়া হয়েছে?
এটা 5টা গিয়ার আছে। জি, 5টা গিয়ার ইউজ করা হয়েছে।
5টা গিয়ার, মানে 185 তো 5টা গিয়ার আছে নাকি?
জি,
আচ্ছা, টপ স্পিড কত গাড়িটার?
কোম্পানি ক্লেম করে 150।
আচ্ছা, 150, 150 কি?
জি, আপনি 135 ইজিলি উঠানো যাবে, 135 40।
হ্যাঁ, 135 ইজিলি উঠানো যাবে।
জি,
আচ্ছা, এটাতে ব্রেকিং সিস্টেম হিসেবে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আপনার ডুয়েল ডিস্ক আছে, হ্যাঁ, Single channel ABS.
double disc single channel ABS. জি,
আচ্ছা, মানে হচ্ছে পিছনের ডিস্কে এবিএস নেই, বাট হচ্ছে সামনের ডিস্কে এবিএস আছে নাকি?
সামনের ডিস্কে এবিএস আছে। জি,
আচ্ছা, সো এবিএস তো আগের বাইকটাতে ছিল,
আগের বাইকটাতে কিছু মডেল ছিল, অনেক আগের যে মডেলটা ছিল সেটাতে ছিল।
কিছু কিছু মডেলে ছিল আর কি। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সিবিএস ছিল, মানে হচ্ছে ব্রেক একটা ধরলে অটোমেটিক দুইটা কাজ করতো, ওই রকম সিস্টেম ছিল।
আর হচ্ছে সিবিএস, যেটা এক স্পেশাল এডিশন যে হর্নেটটা ছিল, ওইটাতে সিবিএস ভার্সন ছিল। জি জি, ওটা আগের এসেছিল, এখন এটাতে এবিএস করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এটাতে হচ্ছে বর্তমানে এবিএস করা হয়েছে।
জি
আচ্ছা, এই বাইকের মাঝে স্পেশাল লুকের মধ্যে যদি আমি বলি, সেটা হচ্ছে এটা যে ফ্রন্টে যে আপসাইড বা ইউএসডি সাসপেনশন যেটাকে বলা হয়, এই ইউএসডি সাসপেনশনে কি নষ্ট হওয়ার কোনো রকম চান্স আছে কিনা?
জি, ইউএসডি না, এরকম কোনো চান্স নেই।
অয়েল লিক, মানে অনেকে তো মনে করে যে বাংলাদেশ রোডের মধ্যে আপনার, মানে বাংলাদেশ রোড তো একটু উঁচা নিচে ভাঙা হয় স্বাভাবিক এটা, হ্যাঁ, দেশের মধ্যে।
জি জি জি,
সো এইরকম কোনো চান্স দেখা যায় কিনা যে উঁচা নিচে গেলে এখান থেকে অয়েল লিক হচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, এরকম কোনো চান্স নেই?
না, এরকম কোনো চান্স নেই, এরকম কোনো আমাদের কাস্টমার রিভিউ নেই।
আচ্ছা, যদি কখনো বাই এনি চান্স হয় তাহলে কি এটা কি রিপেয়ার করা খুব কঠিন কিছু নাকি সহজ কিছু?
না, সহজ কিছু। আমাদের সার্ভিস সেন্টারে সকল ধরনের পার্টস অ্যাভেলেবেল আছে।
জি,
যে কোনো সমস্যা হবে যে কোনো পার্টসের, আপনার সার্ভিস সেন্টারে এসে এটা রিপেয়ার করতে পারবেন বা রিপ্লেস করতে পারবেন।
হুম ইজিলি রিপেয়ার করা যাবে, জাস্ট অয়েল চেঞ্জ করা বা আপনার সিল কেটে গেলে ওগুলো খুব ইজিলি করা যাবে নাকি?
জি জি জি, সব ইজিলি করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। সো এই জিনিসগুলো কিন্তু খুবই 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 ভালো। আচ্ছা, বাইকের সাথে সার্ভিসের কথা শুনলাম, কয়টা সার্ভিস দিচ্ছেন, এর পাশাপাশি হচ্ছে বাইকের প্রাইজিংটা যদি একটু আমাদেরকে বলতেন।
জি, বাইকের প্রাইসটা হচ্ছে 2,89,000 টাকা।
জি আচ্ছা, এটা তো রেগুলার প্রাইস, কোনো ডিসকাউন্ট বা কিছু এখন বর্তমানে কোনো ডিসকাউন্ট নেই?
জি, এটাই রেগুলার। না, এখন কোনো ডিসকাউন্ট নেই। না,
আচ্ছা, ভবিষ্যতে কোনো ডিসকাউন্ট হওয়ার চান্স আছে কিনা?
হতে পারে।
মানে কোম্পানি যদি চায় তাহলে সেই ডিসকাউন্টটা দিবে নাকি?
জি, কোম্পানি যদি চায় সেক্ষেত্রে ডিসকাউন্ট দিতে পারে।
আচ্ছা, কোনো গিফট আছে আপনাদের কোম্পানির পক্ষ থেকে?
না, আমাদের কোনো গিফট নেই।
কোনো আপাতত কোনো গিফট নেই নাকি?
গিফট না, আপনারা আফটার সেল সার্ভিসটা বেটার পাবেন।
জি, আফটার সেল সার্ভিসটা ভালো পাবে।
জি, আমার কাস্টমার আফটার সেল সার্ভিস ভালো পাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে কথা বলবো।
হুম,
আর হচ্ছে যে কোনো সমস্যা হবে, আমাদের সার্ভিস সেন্টার আছে, দ্রুত আপনার রেজিস্ট্রেশনের কাজটাও আমরা দ্রুত করে থাকি।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
তারপরে যে কোনো বাইকের প্রবলেম হবে, সেটা সকল সমস্যার সমাধান আমরা করে থাকি।
হুম হুম হুম। আচ্ছা ভাই, যেহেতু রেজিস্ট্রেশনের কথা বললেন, কতদিন সময় লাগবে রেজিস্ট্রেশন করতে?
রেজিস্ট্রেশন করতে এক সপ্তাহ সময় লাগে আর কি।
এক সপ্তাহের মধ্যে সে কি মানে নাম্বার পেয়ে যাবে নাকি একেবারে তার নামের মধ্যে গাড়ি হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে?
জি জি, এক সপ্তাহ। জি জি জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস, এটা তো 185 সিসি, আমরা তো জানি 150 বা 150 সিসির গাড়িগুলোতে যে পরিমাণ রেজিস্ট্রেশন ফি, এটা থেকে বেশি নাকি সেম?
এটাতে রেজিস্ট্রেশন ফি আমাদের কোম্পানি থেকে নির্ধারণ করা 2 বছরের 16,000 টাকা, 10 বছরের 26,000 টাকা।
জি জি, আচ্ছা, 2 বছরের জন্য মানে এটা সেম আগের প্রাইসটাই আছে না?
জি জি,
150 সিসির জন্য যেটা, 185 সিসির জন্য সেম প্রাইস, ঠিক না?
সেম। জি
আচ্ছা ভাইয়া, একটা জিনিস আমি যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে এগুলোর যে পার্টস পাতিগুলো, মানে এটা তো হুন্ডা একটা কোম্পানি, জাপানিজ ব্র্যান্ড, ঠিক না?
জি জি, হোন্ডা জাপানিজ।
এটা জাপানিজ ব্র্যান্ড না?
জি,
আচ্ছা, সো এই ব্র্যান্ডে দেখা যায় যে যে কোনো পার্টস যদি নষ্ট হয়ে যায়, যেমন ধরুন লিভার হতে পারে বা হচ্ছে আপনার ক্লাচ প্লেট, ক্লাচ বাটি বা যে কোনো আপনার চেন স্পকেট হতে পারে, যে কোনো কিছু যদি নষ্ট হয়ে যায় তাহলে সেগুলো আপনাদের সার্ভিস সেন্টারে কি সুলভ মূল্যে, মানে সুলভ মূল্যে নাকি প্রাইসটা নর্মাল বেশি?
সব কিছু অ্যাভেলেবেল। যেটা কোম্পানি থেকে নির্ধারণ করা যে প্রাইসটা আছে সব ওই ওই প্রাইসেই আমাদের স্যার।
আচ্ছা, ওই প্রাইসে ডিসকাউন্ট দিবেন না আপনার আসলে? যদি কেউ ভিডিও দেখে আসে, ভাই আপনাদের কাছে সার্ভিস করতে আসে, ডিসকাউন্ট রাখেন।
না, আসলে আমাদের ই করার ডিসকাউন্ট রাখার কোনো ই নেই, তাও যদি আসে জি আমরা অবশ্যই চেষ্টা করব।
হ্যাঁ, তারপরও চেষ্টা করবেন নাকি? আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা কিনা চাচ্ছেন যে বর্তমানে এই বাইকগুলো কিনবেন, চার চারটা কালার কিন্তু আপনি তাদের এখান থেকে দেখে শুনে নিতে পারবেন, কারণ তাদের এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালার আছে, এটা হচ্ছে ম্যাট গ্রে কালার, এটা হচ্ছে রেড ম্যাট রেড কালার বলা যায় এটাকে, যার কারণে এটা হচ্ছে ম্যাট ফিনিশিং, ঠিক আছে।
জি,
এর পাশাপাশি এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে, ব্ল্যাক কালার।
ব্ল্যাক।
সো আপনাদের যেই কালারটা ভালো লাগে আপনি চাইলে সেই কালারটা কিন্তু দেখে নিতে পারবেন। ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা একটু আরেকবার বলে দিবেন আমাদেরকে।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে শনির আখড়া, যাত্রাবাড়ি, ঢাকা।
জি
শনির আখড়া বাস স্ট্যান্ডে আমাদের শোরুম।
হ্যাঁ,
আমাদের লোকেশন এটাই। আর হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে 01701294102।
জি, আচ্ছা, এই নাম্বারে কল করলে বিস্তারিত আপনাদের সব ডিটেলস জানতে পারবে।
সব কিছু তথ্য ডিটেলস জানতে পারবে আমাদের।
আচ্ছা, এছাড়াও আমি দেখতে পাচ্ছি ভাই, একটু বাহিরে আসবেন কষ্ট করে, এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে হোন্ডার আরো অনেক বাইক আছে আপনাদের এখানে।
জি জি জি, হর্নেট এক্স ব্লেড।
এটা তো গেল হর্নেট, এখানে আমি এক্স ব্লেড দেখতে পাচ্ছি, এক্স ব্লেডের নতুন দুইটা কালার দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইজিং গুলো কিরকম কি বর্তমানে?
জি, এটা এক্স ব্লেডের বর্তমান প্রাইস হচ্ছে 2,40,000 টাকা।
2,40,000 টাকা, মানে ওই বাইক থেকে এই বাইকের প্রাইজিংটা বলা যায় প্রায় কত 50,000 টাকার মতো তফাৎ আছে নাকি?
জি, এটাও 50,000 টাকা। জি
আচ্ছা, সো ওই এইটাও তো এবিএস।
জি, এটাও double disc single channel ABS PGM FI.
হ্যাঁ, আচ্ছা, এইটাও আচ্ছা, কিন্তু এটা টায়ারগুলো একটু চিকন, এটা হচ্ছে একটু মিড রেঞ্জের যারা বাইক নিতে যাচ্ছেন 2.5 লাখের নিচে, তাদের জন্য হচ্ছে আবার এইটা।
জি জি জি
আচ্ছা, এইটা হচ্ছে 2,40,000।
40,000 টাকা।
আচ্ছা, 2,40,000 টাকা। এটা ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি কত লিটার?
এটা 12 litre fuel tank capacity, full digital meter, engine kill switch ব্যবহার করা হয়েছে, সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আছে।
Okay Okay ওকে, আচ্ছা,
জি, সামনের চাকা হচ্ছে 80/100, পিছনের চাকাটা হচ্ছে 130/70 ব্যবহার করা হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা
মিটারটা ফুল ডিজিটাল, মিটারে গিয়ার টেয়ার সব কিছু শো হবে, সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আছে, এবিএস শো হবে।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা ঠিক আছে, সবকিছুই কিন্তু এভরিথিং আপনারা পেয়ে যাবেন। এছাড়াও হোন্ডার বর্তমানে কি কি মডেলের গাড়ি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
আর আরেকটা আমাদের আরেকটা বাইক মডেল আছে, সেটা হচ্ছে SP 160।
জি, এইটা, আচ্ছা,
জি, SP 160, এটাও PGM FI, full digital meter, engine kill switch ব্যবহার করা হয়েছে, সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আছে।
হুম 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 হুম, আচ্ছা
এটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে double disc single channel ABS, আর একটা হচ্ছে শুধু single disc. Double disc single channel ABS এর প্রাইসটা হচ্ছে 2,25,000 টাকা।
আচ্ছা, 2,25,000 টাকা।
জি, আর শুধু যেটা সিঙ্গেল ডিস্ক আছে ওটার প্রাইস হচ্ছে 1,99,000 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে 25,000 টাকার মতো এখানে গ্যাপ আছে এবিএস এর জন্য নাকি?
জি জি
আচ্ছা, সো দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে 160 সিসির SP 160 এটা মডেল, তাই না?
জি, SP 160।
এটা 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 যদি আমি বলি, এটা দেখতে কিছুটা হর্নেট আর হচ্ছে এক্স ব্লেডের মিক্সচার বলা যায়, ঠিক না?
জি জি
কিছুটা এগুলোর সাথে মানে মিল পাবেন আপনি, হ্যাঁ।
জি,
আর এর পাশাপাশি হোন্ডার আরো অনেক বাইক আছে। সর্বনিম্ন আপনাদের শোরুমে হোন্ডার কোন বাইকটা আছে সর্বনিম্ন?
সর্বনিম্ন হচ্ছে শাইন 100।
শাইন 100, ওই যে ওই কর্নারের যে ব্ল্যাক বাইকটা না, ওইটার প্রাইস কত আছে?
জি জি জি, ওটার প্রাইস হচ্ছে 1,09,000 টাকা।
1,09,000 টাকা।
9,000 টাকা, 100 সিসির বাইক। এটা তো ইউজ করা হয়েছে কম্বি ব্রেকিং সিস্টেম, চাপ দিলে দুই চাকাই ব্রেক হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যেটা সিবিসি বা এই টাইপের একটা।
জি, সিবিএস। জি
আচ্ছা, যদি বলি লো সেগমেন্টের মধ্যে সবচাইতে পপুলার একটা বাইক এটাকে বলা যায় হোন্ডা লিভো।
জি, পপুলার একটা বাইক। জি জি
হ্যাঁ, এটাতে দেখা যায় যে আপনার যারা কিনা স্পেশালি যদি আমি বলি, যারা হচ্ছে আপনার ভাড়ায় গাড়ি চালায়, অথবা যারা কিনা দেখা যায় যে হ্যাঁ পাঠাও রাইডার, অথবা যারা দেখা যায় যে হচ্ছে আপনার কি বলবো এটাকে একটু মুরব্বী আছে, হ্যাঁ, যারা একটু সেফটি মেনটেন করে চালাতে চায়, সবাই কিন্তু এই গাড়িটা পছন্দ করে, হোন্ডা লিভো।
জি, পাঠাও রাইডার। জি জি,
এইটার প্রাইজিংটা বর্তমানে আপনারা কত টাকা দিচ্ছেন?
এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,43,000 টাকা। 43,000 টাকা।
1,43,000 টাকা এইটার প্রাইস। আচ্ছা, এটা কত সিসির?
জি, এটা 110 সিসি বাইক, সেমি ডিজিটাল এটার মিটার।
110 সিসি।
এটার ব্রেকিংটা ইউজ করা হয়েছে সিবিএস ব্রেকিং সিস্টেম, পায়ের ব্রেকটা চাপ দিলে দুই চাকাই ব্রেক হবে।
হুম হুম হুম, সিবিএস, হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু খুবই ভালো।
এটা 8.5 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে।
আচ্ছা, এটাতে মাইলেজ যায় কিরকম?
এটার মাইলেজ আপনি কোম্পানি ক্লেম করে আপনি 74 পাবেন।
74, মানে 1 লিটার তেলে 74 কিলোমিটার।
74, জি, 74 কিলোমিটার কোম্পানি ক্লেম করে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হিউজ হিউজ। তো দর্শক বন্ধুরা, ওকে, this is okay. তো ঠিক আছে দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে Honda Hornet, Honda X Blade আর এর পাশাপাশি হোন্ডা SP 160, এর পাশাপাশি এখানে আরো কিছু আমরা লো সেগমেন্টের বাইক আপনাদেরকে দেখালাম। সো আপনারা যারা কিনা চাচ্ছেন বাইকগুলো কিনবেন, তারা কিন্তু জুনায়েদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই কিন্তু নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ভাই নাম্বারটা একটু আরেকবার বলবেন আমাদেরকে।
আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে 01701294102।
আচ্ছা, এই নাম্বার আপনারা কল করবেন, আর লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন আমাদেরকে।
আমাদের লোকেশনটা হচ্ছে শনির আখড়া বাস স্ট্যান্ড, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।